বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুখবর, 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 দারুণ সুখবর। প্রাইম ব্যাংক হাসানা ইসলামী এজেন্ট ব্যাংকিংয়ের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাংকিং কার্যক্রমে সকল সমাধান নিয়ে প্রাইম হাসানা ইসলামী এজেন্ট ব্যাংকিং এখন আপনার পাশে। কেনা বাজারে, কেনা বাজারে। আমাদের সেবাসমূহ: শরিয়া ভিত্তিক পরিচালিত সুদবিহীন অ্যাকাউন্ট খোলা হয়, সঞ্চয়ী অ্যাকাউন্ট খোলা হয়, হাসানা ইসলামী পরিজন অ্যাকাউন্ট খোলা হয়, সেভিংস অ্যাকাউন্ট ও কারেন্ট অ্যাকাউন্ট খোলা হয় এবং স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা হয়, ডিপিএস ও এফডিআর করা হয়। বিদেশ থেকে অ্যাকাউন্টে ও গোপন নাম্বারে আসা টাকা 2.5% রেমিটেন্স বোনাস সহ প্রদান করা হয়। নগদ টাকা জমা ও উত্তোলন করা হয়। এটিএম কার্ড ও চেক বই প্রদান করা হয়। কৃষি ও এসএমই লোন প্রদান করা হয়। বিদ্যুৎ বিল জমা নেওয়া হয়। ফিঙ্গারপ্রিন্ট, জমা রসিদ এবং চেকের মাধ্যমে লেনদেন সুনিশ্চিত করা হয়। সপ্তাহে 6 দিন সেবা প্রদান করা হয়। প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ব্যাংকিং লেনদেন করা হয়। এছাড়া লোন সহ ব্যাংকিং সকল সুবিধা প্রদান করা হয়। প্রাইম হাসানা ইসলামী এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য আজই চলে আসুন ইমাম মুয়াজ্জিন ট্রেডিং কোম্পানি লিমিটেডের প্রাইম হাসানা ইসলামী এজেন্ট ব্যাংকে। কেনা বাজারে, কেনা বাজারে, কেনা বাজার, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। পরিচালনায় ইমাম মুয়াজ্জিন trading company limited, MD Mohammad Aminul Islam আমিন সাহেব।
আল্লাহ যেন কবুল করে, আমিন। আর এই ব্যাংকটা আমি আনছি, আমি অনেক ব্যাংক দেখছি। এই ব্যাংকটা আনার উদ্দেশ্য হলো এটা প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের একটা শাখা আছে আপনার হাসানা ইসলামী ব্যাংকিং। হাসানা ইসলামী ব্যাংকিং, এটা শরিয়া বোর্ড আছে, আলেম ওলামা আছে, এটার মধ্যে বোর্ড আছে। এই বোর্ড অনুযায়ী, শরিয়া বোর্ড অনুযায়ী এটা লেনদেন চলে। আর আমাদের এখানে কোনো বেশি লেনদেন দরকার নাই। যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠান, আপনারা এটা আনবেন, উঠাই নেবেন, বাস। আর একটা হইলো, যদি কেউ ডিপোজিট করে, মানে ডিপিএস করে, তাহলে এটার কোনো ফিক্সড ডিপিএস নাই যে আপনি এত টাকা রাখলেন, এতদিন পরে এত টাকা পাবেন, ফিক্স নাই। আপনি মনে করেন 5 বছর লাগে 1 লক্ষ টাকা রাখলেন, অথবা 10 বছর লাগে 1 লক্ষ টাকা রাখলেন, এটার ব্যবসার হার অনুযায়ী আপনি 1 লক্ষ টাকা 1 লক্ষ পাইতে পারেন, বেশিও পাইতে পারেন, কমও পাইতে পারেন। এটা শরিয়া বোর্ডের নিয়ম অনুযায়ী আপনি পাবেন। আর ফিক্সড যেহেতু করা নাই, এটা সুদ হবে না। যদি ফিক্সড করা থাকতো, তাহলে এটা সুদের আওতায় পড়তো। আমি এটা কাছে করে আনছি, ইনশাল্লাহ আমার ব্যাংকে আমি কোনো সুদ যুক্ত, মানে সুদি কোনো লেনদেন ইনশাল্লাহ করবো না, এবং সুদবিহীন, সুদ ছাড়া যে লেনদেনগুলো আছে, অ্যাকাউন্টগুলো আছে, আমি ফ্রি করবো ইনশাল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সেবা চাই। আমি আপনাদের সেবা করে কেনা গ্রাম থেকে মরতে চাই। আল্লাহ পাক যেন আমাকে কবুল করে, আপনাদেরকেও কবুল করে। আমিন। দোয়ার জন্য বলছিলাম, আমাদের সত্য
আপনার বান্দা ইমাম সাহেব হুজুর যে উদ্দেশ্য করে, যে মনের মাকসাদ নিয়ে আজকে দোয়ার ইন্তজাম করেছে, মিলাদের ব্যবস্থা করেছে, আল্লাহ ওনার নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, ওনার প্রাইম ব্যাংক উদ্বোধন হইতেছে, আল্লাহ, এই ব্যাংকের মধ্যে আপনার খাস রহমত নাজিল করিয়া দাও। আল্লাহ, যত ধরনের সমস্যা, বিপদ আপদ, বালা মুসিবত আছে, আল্লাহ, সকল সমস্যাগুলা দূর করিয়া দাও। আল্লাহ, আপনার খাস রহমত নাজিল করিয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আমরা গুনাহগার, গুনার দিকে না তাকাইয়া গফফার নামের খাতিরে, দয়াল নবীজির খাতিরে, দয়াল নবীজির উসিলা, আল্লাহ, আমরার দোয়াটুকু আপনি কবুল আর মঞ্জুর করিয়া নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.